সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J Ahmed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, রত্ন পাথর শোধন করার নিয়ম কানুন কি, কোন রত্ন পাথর কিভাবে শুদ্ধি করবেন সেটি আজকের ভিডিওতে জানাবো। অনেকেই রত্ন পাথর শোধন করেন না বা শোধন করার নিয়ম কানুন জানেন না বিধায় রত্ন পাথর ব্যবহার করে কোনো উপকৃত হন না। অসংখ্য অভিযোগ পাওয়া যায় Bangladesh সহ বিদেশ থেকে যে আমরা অত টাকা দিয়ে অমুকের কাছ থেকে বা তমুকের কাছ থেকে এই রত্ন পাথরটি নিয়েছি কিন্তু কোনো উপকার পাইনি। এই ধরনের নানান অভিযোগগুলো প্রায় পাওয়া যায়। আসলে অরিজিনাল রত্নপাথর ব্যবহার করলে অবশ্যই আপনি উপকার পাবেন। রত্নপাথর ব্যবহার করার প্রথম ক্ষেত্রে আপনাকে যেটি জানতে হবে, হস্তরেখা বিচার বিশ্লেষণ করবেন অভিজ্ঞ কোনো অ্যাস্ট্রোলজারের মাধ্যম থেকে। এরপরে আপনার জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করবেন, নবতারা চক্র বিচার বিশ্লেষণ করবেন, সংখ্যাতত্ত্ব বিচার বিশ্লেষণ করবেন, এরপরে বিংশোত্তরী মহাদশা বিচার, অন্তর্দশা বিচার, প্রত্যেকটি বিচার বিশ্লেষণ সঠিকভাবে করিয়ে নেবেন অভিজ্ঞ কোনো অ্যাস্ট্রোলজারের কাছ থেকে। অনেকেই আছেন ইউটিউবে বড় বড় লেকচার দেন, নানান ধরনের কথা বলেন, নিজেকে জ্যোতিষী দাবি করেন। আসলে দেখা যায় কে কত বড় জ্যোতিষী সেটি কাস্টমার বলে দিবে তার ফিডব্যাকের উপরে, উপকারিতার উপরে। মানুষ কিন্তু যখন বিপদে পতিত হয় বা বিভিন্ন সমস্যায় পড়ে তখনই কিন্তু সমস্যার সমাধানের জন্য জ্যোতিষীর দ্বারস্থ হন বা কবিরাজের দ্বারস্থ হন বা তান্ত্রিকের দ্বারস্থ হন। আর এই বিপদকে পুঁজি করে এক শ্রেণীর অসাধু কবিরাজ, জ্যোতিষী বা তান্ত্রিকরা উল্টা পাল্টা সিলেকশন করে থাকেন। নীলার সাথে Ruby দিয়ে দেন, ক্যাটসাইয়ের সাথে রক্তপ্রবাল দিয়ে দেন। এই ধরনের উল্টা পাল্টা সিলেকশনের কারণে ক্লায়েন্ট কিন্তু উপকার পান না। কারণ যদি আপনার রত্ন পাথরটি, আপনার রেমিডিটি যদি সঠিক না হয় তাহলে উপকার পাবে কিভাবে? এরপরে হচ্ছে অরিজিনাল রত্ন পাথর পাওয়া বর্তমান সময়ে দুষ্কর দায়। কোনটা আসল কোনটা নকল সাধারণ মানুষ কিন্তু চেনে না। মানুষ কিন্তু সরল বিশ্বাস করে, তার সমস্যা থেকে উত্তরণের জন্যই কিন্তু জ্যোতিষী, কবিরাজ বা তান্ত্রিকের দ্বারস্থ হয়ে থাকেন। আর এই সমস্যার সমাধানের জন্যই কিন্তু মানুষ বিভিন্ন মানুষের কাছ থেকে ধার দেনা করে টাকা নিয়ে এসে জ্যোতিষীর কাছে দিয়ে থাকেন, কবিরাজকে দিয়ে থাকেন, তান্ত্রিককে দিয়ে থাকেন। আর এই টাকাটি কিছু অসাধু বিক্রেতারা লুটে পুটে খায়। যাই হোক, আমার আজকের প্রতিপাদ্য বিষয়টি হচ্ছে রত্নপাথর শোধন করার নিয়ম কানুনটি কি। আপনি যদি একটি নীলা পাথর শুদ্ধি করতে চান, প্রথমে নীল পদ্ম পাতার রস এ ভিজিয়ে সেটি শুদ্ধি করবেন এবং গোলাপ জল, মধু, জাফরান, কর্পূর, লং, এলাচি এই জিনিসগুলো একত্র মিক্স করে তিরিশ থেকে চল্লিশ মিনিট ভিজিয়ে রাখবেন। তারপরে ভিজিয়ে রাখার পরে আপনার পানি দিয়ে, বিশুদ্ধ পানি দিয়ে ধৌত করে পাক পবিত্র হয়ে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করে আপনার জীবনের ভুল ভ্রান্তির জন্য ক্ষমা প্রার্থনা করে এবং আপনার যে সমস্যা আছে সেই সমস্যাগুলো যেন কাটে তার জন্য প্রার্থনা করে আপনি রত্ন পাথরটি ব্যবহার করবেন। নীলা পাথরটি ব্যবহার করবেন যে কোনো শনিবার বা মঙ্গলবার থেকে। Gomed পাথরটি ব্যবহার করবেন যে কোনো শনিবার বা মঙ্গলবার থেকে। Gomed পাথরটি শুদ্ধি করতে হলে গুরুচনা রস, গুরুচনা রস এটি একটি পাউডার জাতীয় জিনিস, এই জিনিস দিয়ে শুদ্ধি করতে হয় এবং এটি খুব এক্সপেন্সিভ। অরিজিনাল গুচনা পার কেজি হচ্ছে বাংলাদেশি টাকায় প্রায় পনেরো হাজার টাকা। যদি অরিজিনাল গুচনা পান তাহলে তো বেটার, আর যদি অরিজিনাল গুচনা না পান তাহলে শুধু কাঁচা দুধ, মধু আর জাফরান দিয়ে শুদ্ধি করবেন তিরিশ থেকে চল্লিশ মিনিট। Ruby পাথর শুদ্ধি করবেন আপনার মধু, কালোজিরার রস, জাফরান এবং পাশে একটু লেবুর রস দিয়ে রুবিটি শুদ্ধি করবেন। লেবুর রস হচ্ছে আপনার চার পিসের এক টুকরা থেকে চারটা পিস করবেন, এর এক পিসের অল্প তিন থেকে চার ফোঁটা পরিমাণ লেবুর রস দিবেন। সেম টু সেম আপনি ক্যাটসাই, আমলকি, হর্তকি, বয়রা, এটাকে বলে ত্রিফলা, ত্রিফলার পাউডার পাওয়া যায় বর্তমানে, এই ত্রিফলার পাউডার দিয়ে ক্যাটসাই পাথরটি শুদ্ধি করবেন। এরপরে আপনার যে স্টোনগুলো আছে পোখরাজ, পোখরাজটি আপনি সোনার উপর পানি দিয়ে ধৌত করবেন, গোলাপ জল, জমজমের পানি যদি কারো ঘরে থাকে জমজমের পানি দিয়ে ধৌত করবেন এবং কাঁচা দুধ, অরিজিনাল কাঁচা দুধ, জাল দেওয়া দুধ হলে কাজ হবে না, কাঁচা দুধ দিয়ে ধৌত করে তারপরে পোখরাজ পাথরটি ধারণ করবেন। এভাবে পান্না পাথরটি আপনি যখন ব্যবহার করবেন, পান্না পাথরেও কাঁচা দুধ, মধু, জাফরান, গোলাপ জল, লং, এলাচি বা দারুচিনি এগুলো মিক্স করে মিক্স করে ব্লেন্ডার করে মিক্স করে যে রসটি আছে সেই রসে ভিজিয়ে তারপরে আপনি পান্না পাথরের আংটিটি ডান হাতের কনিষ্ঠা অথবা এই অনামিকা আঙ্গুলে, যেমন আমি পান্নাটি পরছি এরকম অনামিকা আঙ্গুলে পরতে পারবেন। এই পান্নাটি যে এরকম কলম্বিয়ান পান্না, সেম টু সেম পান্না পাথর এইভাবে শুদ্ধি করবেন। আর Aqeeq পাথর যেগুলো আছে বা উপরত্ন যেগুলো আছে, এগুলো শুধু মধু আর গোলাপ জল আর জাফরানের পানি অথবা কাঁচা দুধ দিয়ে শুদ্ধি করলেই হবে। কিন্তু আপনাকে রত্ন পাথরটি সঠিক কিনা সেটি আগে ভালো করে জেনে নেবেন। আপনার বয়স এবং আপনার শরীরের ওজন অনুযায়ী কত ক্যারেট রত্ন পাথর ব্যবহার করতে হবে, কোন আঙ্গুলে পড়তে হবে সেটি জেনে নেবেন। এই তর্জনী আঙ্গুলে আপনি পোখরাজ পাথর ব্যবহার করতে পারবেন। এই মিডিল ফিঙ্গারে নীলা বা Gomed ব্যবহার করতে পারবেন। এই আঙ্গুলটিতে আপনি ক্যাটসাই, Ruby, রক্তপ্রবাল ব্যবহার করবেন। এই কনিষ্ঠা আঙ্গুলে আপনি পান্না, মুক্তা ধারণ করতে পারবেন বা মুনস্টোন ধারণ করতে পারবেন। এরপরে বৃদ্ধা আঙ্গুলে মূলত ডায়মন্ড বা হীরা ব্যবহার করা হয়, কিন্তু আমাদের দেশে বা অন্যান্য দেশে বৃদ্ধা আঙ্গুলে আংটি খুব কম ব্যবহার করা হয়। বৃদ্ধা আঙ্গুলে না পরে আপনি তর্জনী আঙ্গুল অথবা মিডিল ফিঙ্গারে ডায়মন্ডের আংটি ব্যবহার করতে পারেন যদি আপনার নীলা বা Gomed না থাকে। একটি কথা আমি আপনাদেরকে বলবো, যে কোনো রত্নপাথরই আপনারা ধারণ করুন না কেন, অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের পরামর্শ ছাড়া কখনোই কোনো রত্ন ধারণ করবেন না। আর রত্নপাথর শুদ্ধি করতে হবে এই কারণে, আপনি বাজার থেকে যখন মাছ, মাংস বা সবজি কিনে আনেন বা কোনো জিনিস কিনে আনেন, চাল ডাল, এগুলো কিন্তু আমরা সবাই ধৌত করে তারপরে কিন্তু রান্না করে আমরা খাবারের জন্য প্রস্তুত করি। সেম এই রত্নপাথর খনিজ থেকে উত্তোলন করার পরে মেশিনে কাটিং হয়, বিভিন্ন মানুষের হাতের স্পর্শ হয়ে সর্বশেষ ইউজার হিসাবে, ব্যবহারকারী হিসাবে আপনার হাতে যায়। কারণ এটি খনিজ থেকে উত্তোলন হওয়ার পর থেকে আপনার হাতে আসার পর্যন্ত কমপক্ষে হলেও বিশ থেকে পঁচিশ জন মানুষের হাত স্পর্শ করে আসে। এই রত্নপাথরের একটা এফেক্ট, সাইড এফেক্ট থাকে। এর জন্যই অনেকে বলেন রত্নপাথর পরে আমরা উপকার পাইনি, অত টাকা দিয়ে নিয়েছি, অমুক দরবারের কাছ থেকে নিয়েছি, বা অমুক পীর সাহেবের কাছ থেকে নিয়েছি, বা অমুক সুফি বাবার কাছ থেকে নিয়েছি, বা অমুক খেলা খেলা প্রাপ্ত হুজুরের কাছ থেকে নিয়েছি, বা আজমির শরীফের নামদারি কিছু জ্যোতিষ আছেন ওনাদের কাছ থেকে নিয়েছেন, বা এই বাবা সেই বাবা, অনেক ধরনের জ্যোতিষী আছেন আমাদের দেশে। কারণ এগুলো নাম বললেই আমি দেখবেন আমার এই চ্যানেলে প্রায় বারোশো ভিডিও আছে, আমি কখনোই কোনো দরবারের নাম বিক্রি করে বা কোনো ধর্মীয় উপাসনালয়ের নাম বিক্রি করে কখনোই আমার এই বারোশো ভিডিওর মধ্যে একটি ভিডিওতে আপনারা পারবেন না যে ধর্মীয় অনুভূতিকে আঘাত করে ব্যবসা করে। কারণ আমি মানুষকে সঠিক পরামর্শ দিয়ে যদি আমার রিজেকে বা আমার কিসমতে থাকে তাহলে কেউ আমার কাছে আসবে, আর রিজেকে যদি না থাকে তাহলে আসবে না। তবে সবকিছুর মালিক হচ্ছে মহান সৃষ্টিকর্তা। আমি যদি আমার কাস্টমারকে ভালো সার্ভিস দিতে পারি, আমার কাস্টমার যদি আমার দ্বারা উপকৃত হয়, তখন অটোমেটিকলি সেই কাস্টমার আমার কাছে আসবেই। সুপ্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ ভাইদেরকে উদ্দেশ্য করে বলবো, যে কোনো ক্লায়েন্টকে আপনার ক্লায়েন্টকে সঠিক পরামর্শ দিবেন, সঠিক গাইডলাইন দিবেন। একটি কথা মনে রাখবেন, আপনিও এক সময় বিপদে পড়তে পারেন। মানুষ যেমন বিপদে পড়ে আপনার কাছে আসে, আপনিও যেমন তেমনই বিপদে পড়তে পারেন কোনো না কোনো সমস্যার জন্য। মানুষকে আপনি আজকে ঠকাবেন, কাল নয়তো পরশু আপনি নিজেই ঠকে যাবেন। এটি হচ্ছে প্রকৃতির বিচার। সুপ্রিয় দর্শক বন্ধু, আমার শোরুম এবং চেম্বারের ঠিকানা হচ্ছে Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের ওয়ান, দোকান নাম্বার একশো বত্রিশ এবং একশো পাঁচচল্লিশ। লিফট থেকে নামলেই প্রথম দোকানটি হচ্ছে আমাদের। আমাদের শোরুমে বিভিন্ন প্রকারের অথেন্টিক Gemstone আপনারা পাবেন, যেগুলো Bangladesh এ আমরা সারা Bangladesh এ পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি দীর্ঘ ষোলো বছর যাবত। অরিজিনাল অথেন্টিক যে কোনো Gemstone নিতে চাইলে আপনারা সরাসরি আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আমাদের শোরুমটি ভিজিট করলে আপনারা যে কোনো অরিজিনাল অথেন্টিক রত্নপাথর আপনারা আমাদের শোরুমে পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, আমাদের শোরুমের ঠিকানাটি আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের ওয়ান, দোকান নাম্বার একশো বত্রিশ এবং একশো পাঁচচল্লিশ। লিফট থেকে নামলেই প্রথম দোকানটি হচ্ছে আমাদের। আপনারা সরাসরি আমার শোরুমে আসতে পারেন বা Bangladesh এর যে কোনো স্থানে সুন্দরবন এবং এসএ পরিবহনের মাধ্যমে আপনার প্রয়োজনীয় পার্সেলটি নিতে পারবেন। এছাড়া প্রবাসী ভাইয়েরা ডিএইচএল বা ফেডেক্স কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আপনার রাশি অনুযায়ী, লগ্ন অনুযায়ী আপনি যে কোনো রত্ন পাথর আমাদের কাছ থেকে নিতে পারবেন। অরিজিনাল যে কোনো অথেন্টিক রত্ন পাথরের বিশ্বস্ত প্রতিষ্ঠান রত্নশ্রী জেমস গ্যালারি। এটি দীর্ঘ ষোলো বছরের প্রতিষ্ঠিত একটি প্রতিষ্ঠান। এটি হচ্ছে আমার নিজের শোরুম। চাইলে আপনারা সরাসরি আমার শোরুমে ভিজিট করতে পারেন, আমার শোরুমে আসতে পারেন। Bangladesh এর যে কোনো স্থান থেকে সরাসরি আমার শোরুমে ভিজিট করে আসতে পারেন। আমার শোরুমের ঠিকানাটি আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি সুপ্রিয় দর্শক বন্ধু, Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের ওয়ান, দোকান নাম্বার একশো বত্রিশ এবং একশো পাঁচচল্লিশ। লিফট থেকে নামলেই প্রথম দোকানটি আমাদের। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, ভিডিওটি তথ্যমূলক মনে হয়ে থাকে, আমি অনুরোধ করব ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আপনারা সকলেই ভালো থাকুন।